হ্যালো, যারা যারা অনলাইন আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। শুভ দুপুর সবাইকে। আচ্ছা, হ্যালো, যারা যারা অনলাইন আছো একটু জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইন আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও।
কিডা?
কেউ না।
হ্যাঁ হ্যাঁ, কেউ না, কেউ না। আর মোবাইল করবি।
কে একটা লাইভটা দেখছে কিন্তু কমেন্ট করছে না, আমি বুঝতেও পারছি না কে এসছে। লাইকও করেছে, thank you like করার জন্য। সোনা রূপ কি, সোনা রূপা ব্লগস, শুভ দুপুর দিদি ভাই। শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা তোমার। বলো কোথা থেকে দেখছো আমার লাইভটা? আমার লাইভটা কোথা থেকে দেখছো বলো? ব্ল্যাক শ্যাডো, হ্যালো, হাই, কেমন আছো? কোথা থেকে দেখছো আমার লাইভটা বলো? Sanjit Biswas, hi hi Sanjit Biswas, hello, good afternoon.
লাইক করে দাও একটু সবাই প্লিজ। কেমন আছো? আমি অনেক ভালো আছি, তোমরা কেমন আছো বলো। এমডি নদিম হোসেন, আমি ওমান থেকে। আপু, আপনার বাড়ির বাসায় সবাই ভালো আছে? হ্যাঁ, ভালো আছে। আপনার বাড়ির সবাই ভালো আছে? সাথী বাগদি, ঠিক আছে গো। কি ঠিক আছে বুঝলাম না। দিদিভাই, খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, সকালের খাওয়া হয়েছে, এখনো দুপুরেরটা বাকি আছে। তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু বলো প্লিজ। একটু লাইক করে দাও সবাই। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব করে না থেকো, তাহলে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আমি ভালো আছি। ও, আপনার নাম কি? আমার নাম তো তোমার চ্যানেলের নাম যেটা, ওখানেই আমার নাম লেখা আছে, দেখো। সোনারূপা ব্লগস, দিদিভাই লাইক ডান, অনেক ধন্যবাদ। এখানে দেখাচ্ছে পাঁচজন, দুজন, তিনজন লাইক করেছে, আর দুজন কোথায়? তোমাদের কি সব দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে? দিদি ভাই, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হুগলি। তোমার বাড়ি কোথায়? যারা যারা অনলাইন আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও।
আমাদের বাড়ি গঙ্গাসাগর। ও আচ্ছা, গঙ্গাসাগর আমার হাজবেন্ড যায়। তোমার সাথে মনে হচ্ছে আমি কথা বলেছি একবার। লাইভে মনে হচ্ছে তোমার সাথে কথা বলেছি, সোনা রূপা ব্লগস। কারণ লাইভে আমি একজনের সাথে কথা বলছিলাম, অনেক অনেক কয়দিন হয়ে গেল, সেও আমাকে বলেছিল তার গঙ্গাসাগর বাড়ি। তুমি কি সেই দিদি ভাইটাই যার সাথে আমি লাইভে কথা বলেছিলাম আর বলেছিলে যে তোমার গঙ্গাসাগর বাড়ি? আমি তোমাকে বলেছিলাম যে আমার হাজবেন্ড যায়। দাদাভাই কি করতে আসে গঙ্গাসাগরে? ডিউটিতে যাই গঙ্গাসাগর মেলাতে। আমার হাজবেন্ড গঙ্গাসাগর মেলাতে ডিউটিতে যায় তখন। হ্যাঁ দিদি ভাই, চিনতে পেরেছো আমাদেরকে? হ্যাঁ, চিনতে পেরেছি। কেমন আছো বলো? ঘুম পাচ্ছে।
সারাদিন মোবাইল নিয়ে বসে থাকি, তো ঘুম আসে না তোর?
চুপ করো তো, এখন লাইভ। যারা যারা অনলাইন আছো, যাদের কাছে আমার নোটিফিকেশন যাচ্ছে লাইভের, তারা একটু প্লিজ জয়েন হয়ে যাও।